সুপ্রিয় দর্শক, আমি আপনাদের দেখাবো ছোট ছোট বাচ্চাদের চকলেট দৌড় প্রতিযোগিতা। আমার পিছনেই দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা চকলেট দৌড় দেওয়ার জন্য রেডি হচ্ছে। এই খেলার নিয়মটা আমি আপনাদেরকে একটু দেখাই। ঠিক ওখান থেকে ওখান থেকে দৌড়ে এসে এখানে চকলেট দেওয়া হচ্ছে। এখান থেকে চকলেট মুখে করে নিয়ে যে এখানে এই ফিনিশিং পয়েন্টে যে প্রথম আসবে সেই প্রথম স্থান অধিকার করবে।
হাত ছুটবে না।
মাঠে শেষ হলো ক গ্রুপ বালক বিস্কুট দৌড়। এখন শুরু হবে ক গ্রুপ বালিকা বিস্কুট দৌড়। ক গ্রুপে যে সকল বালিকা বিস্কুট দৌড় বা চকলেট দৌড়ে অংশ নেবে তারা মাঠের।